চাকরি পাওয়ার বলছো দিতে টেট আবার, এই অনাচার মানছি না, মানব। টেটের নামে কর্মী ছাঁটাই ষড়যন্ত্রে গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
টেটের নামে টেটের নামে কর্মী ছাঁটাই ষড়যন্ত্রে লিপ্ত সবাই, এই ষড়যন্ত্র ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দাও, গুড়িয়ে দাও।
এই অনাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
চাই আমাদের অধিকার,
অধিকার, অধিকার।
কুড়ি বছর চাকরি পার বলছো বলছো দিতে টেট আবার, এই অনাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
টেটের নামে হয় রানী নীরব কেন দিদিমণি মুখ্যমন্ত্রী জব চাই। ষড়যন্ত্র ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাদা দিদি তোমরা বলছো আমরা কিছু জানি না, দাদা দিদি তোমরা বলছো
মানছি না, মানবো না।
ব্রিটিশ দলের খেলার ভার লইতে হবে বরাদ্দতা, এই অনাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
ট্রান্সফারের সঠিক নিয়ম উস্তে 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 জিন্দাবাদ, উস্তে উস্তে।
আমাদের মূল দাবি ছিল ইন সার্ভিস টিচারদের টেট, আমাদের কম্পোজিট গ্রান্টের টাকা যাতে আমরা সময় মতো পাই, আমাদের ডব্লিউবিএইচএস, আমাদের হেড টিচার ইনক্রিমেন্ট, এগুলোই ছিল আমাদের মূল দাবি।
কি হলো?
আমরা গেছিলাম, ওনার সাথে সদর্থকভাবে আলোচনা করেছি এবং আমাদের যে দাবিগুলো ছিল আমরা জানিয়েছি। উনি বলেছেন এগুলো মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন এবং আমাদের যে জেলার সমস্যা যেটা হচ্ছে সারপ্লাস ট্রান্সফার, আমরাও বলেছি ওনাকে যে সারপ্লাসের ক্ষেত্রে কী নিয়ম হচ্ছে সেগুলো সব বসে ঠিক করে আমাদের এই সারপ্লাস ট্রান্সফারগুলোকে করুন, যাতে করে মানে কোনো টিচারই অসুবিধায় না পড়ে। যেখানে যেখানে বেশি সারপ্লাস আছে সেখান থেকে আগে তুলতে হবে, যেখানে কম সারপ্লাস সেগুলো পরে তোলা হবে। আর যাতে টু টিচার স্কুলগুলোকে থ্রি টিচার করা যায় সেই ভাবনা মানে রাখুন, যাতে আমাদের স্কুলগুলি সঠিকভাবে আমাদের যারা শিক্ষার্থী তারা যেন সঠিক পরিষেবাটা পায়।
স্কুলগুলোতে দেখা যায় চক, ডাস্টার, ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে সমস্ত কিছু হেডমাস্টার মশাই বা শিক্ষকদের পকেট থেকে দিতে হয়, পকেট থেকে দিয়ে চালাতে হয় এবং অর্থবর্ষের শেষের দিকে অর্ধেক কিংবা ওয়ান ফোর্থ কম্পোজিট গ্র্যান্টের টাকা দেওয়া হয়। অথচ অন্যান্য সমস্ত সেক্টরে দেখা যায় যে সেটা খেলা মেলা পুজো যাই হোক না কেন টাকার বৃদ্ধি হয়, স্কুলের ক্ষেত্রে সেটা হয় না। এই জায়গাটা আমরা বলেছি যে আপনাদেরকে ভাবতে হবে যে স্কুলে যদি সেটা না দেওয়া হয় আগামী দিনে কিন্তু স্কুলগুলো চলবে না এবং সেই না চলার দায়টা কিন্তু আপনাদেরকে নিতে হবে। সরকার মনে করে স্কুলটা মন্দির নয়, মসজিদ নয়, স্কুলটা একটা স্কুলে যে মানে শিক্ষার বিষয়টা যে একটা সার্বিকভাবে মানে ওয়েলথ, সেই জায়গাটাকে ওনারা ভাবেন না। এটা এখানটা এখানটায় মনে করেন যে এখানটাতে তেমন কিছু ইনভেস্টমেন্ট করার দরকার নেই। এর অর্থটাই হলো এই যে আগামী দিনে প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে যাক, আমরা নামমাত্র দেখাই অফিসগুলো থাকুক।